Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আজকেরও বেশ কয়েকটা Tips তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি প্রত্যেকটা Tips তোমাদের কাজে লাগবে। ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে কাজগুলো আমাদের অনেকটাই সহজ হয়ে যায়, সেই জন্য ছোটো ছোটো টিপসগুলো জানা আমাদের খুবই প্রয়োজন। প্রথম যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো দেখো বন্ধুরা, এই ধরনের ছাঁকনিগুলো এই দেখো সামনের দিকে একটু বের করানো থাকে, যাতে যেই পাত্রে আমরা দুধটা ছাঁকবো সেই পাত্রের সঙ্গে ছাঁকনিটা খুব সুন্দরভাবে টাইট হয়ে বসে থাকে। কিন্তু ছোট হওয়ার কারণে দেখবে হাঁড়িগুলোর সঙ্গে ঠিকঠাকভাবে এই ছাঁকনিগুলো থাকে না, জিনিসটা ছ্যাঁক দুধটা অনেক সময় ছাঁকতে গেলে দেখে বারবার পড়ে যায়। তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। নিয়ে নিয়েছি হচ্ছে একটা দেখো ছোট্ট চামচ, তো চামচটাকে সেই ফাঁকা দিয়ে আমি গলিয়ে দিয়েছি। এবার দেখো ছাঁকনিটাকে হাঁড়ির উপরে রেখে দিয়েছি, আর কিন্তু ধরতে হবে না, ছাঁকনিটা কিন্তু আর পড়ে যাবে না, খুব সুন্দরভাবে হাঁড়িতে বসে থাকবে। যে কোনো জিনিস ছাঁকতে কিন্তু আমাদের আর সহজ হয়ে যাবে। তো আশা করছি ছোট্ট টিপসটা কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. তো দেখো বন্ধুরা, ভাত যখন আমরা রান্না করি, ভাতটা যখন ফুটে ওঠে দেখবে ভাতের মারটা কিন্তু গড়িয়ে ভাঁড়ির থেকে পড়ে আমাদের কিচেন স্ল্যাবসের ওপরে গড়িয়ে যায়, আর কিচেন স্ল্যাবসটা আমাদের নোংরা হয়ে যায়, মারটা নিচে পড়তে থাকে। ভাত বসানোর পরে দেখো হাঁড়ির ঠিক নিচে আমরা যদি গ্যাস ওভেনের তলে এইভাবে করে একটা পুরনো থালা বা প্লেট পেতে দিই, তাহলে ওই মারটা এদিক ওদিক না পড়ে থালার উপরেই পড়বে, তার ফলে কিচেন স্ল্যাবসটা আর আমাদের নোংরা হবে না। পরের যে টিপসটা শেয়ার করছি, তো দেখো কিচেন এই যে সিঙ্কটা রয়েছে এর মধ্যে জল দাঁড়িয়ে যাওয়ার সমস্যা আমাদের প্রায়ই মানে দেখা যায়। তো তার জন্য এর যে পাইপটা পাইপটা কিন্তু পরিষ্কার রাখতে হয়, কিন্তু সবসময় তো খুলে আমাদের পরিষ্কার করাটা সম্ভব হয় না। সামনের এই মুখটা কিন্তু জাম হয়ে যায় সব থেকে মানে বেশি। তো তার জন্য তোমরা দেখো এই ধরনের যে চিমটেগুলো চিমটেগুলো যেগুলো আমরা মেয়েরা ব্যবহার করে থাকি, তো এই চিমটেগুলোই তোমরা কাজে লাগাতে পারো। তো দেখো এটার সাহায্যে কিন্তু ভেতরে যে ছোটো ছোটো খাবারের টুকরোগুলো, মাছের আঁশ, চুল যেগুলো আটকে থাকে, কিন্তু এই মানে দেখবে পাইপের মুখের দিকটাই কিন্তু আটকে থাকে। তোমরা এই চিমটের সাহায্যে কিন্তু খুব সুন্দরভাবে ভেতরে যে ছোটো ছোটো টুকরোগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা বাইরে এইভাবে টেনে বের করে আনতে পারো। তো দেখতেই পাচ্ছ একটা চিমটের সাহায্যে দেখো সামনের যে ময়লাগুলো সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাচ্ছে। তার ফলে কী হবে, পাইপে আর জল দাঁড়িয়ে থাকবে না। তো দেখো কতটা ময়লা আমি বের করেছি, যেটুকু আটকে ছিল সবটুকুই কিন্তু বের করে নিয়েছি। এরপরে দেখো এখান থেকে কিন্তু জল ছেড়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখো আর কোনোভাবে কিন্তু জলটা দাঁড়িয়ে থাকছে না। তো দেখো সামনের দিকে যেহেতু ময়লাটা খুব মানে আটকে থাকে, সামনেটা পরিষ্কার করে দিলে কিন্তু পুরো পাইপটা থেকে জল যেতে আর আমাদের কোনো অসুবিধা হয় না। আশা করছি ছোট্ট টিপসটাও তোমাদের কাজে লাগবে। এইভাবে করে কিচেন সিঙ্কের পাইপটা তোমরা ক্লিন করতে পারো। পরের যে টিপসটা শেয়ার করছি, দেখো পিতল বা কাঁসার এই বাসনগুলো আমাদের প্রত্যেকের বাড়িতে রয়েছে, আমরা ব্যবহার করে থাকি। আর ব্যবহার করতে করতে এখন দেখবে নোংরা হয়ে যায়, কিছুটা কালচে টাইপের দাগ বা সবুজ এই ধরনের দাগ হয়ে যায়। তো এগুলো ক্লিন করার জন্য সাধারণত আমরা পিতম্বরী পাউডার বা বিভিন্ন ধরনের জিনিসপত্র আমরা বাজার থেকে কিনে নিয়ে এসে ব্যবহার করে থাকি। কিন্তু আজকে তোমাদের সঙ্গে জাদুকরি একটা পাউডার শেয়ার করব, তোমরা খুব সহজেই বাড়িতে এই পাউডারটা বানিয়ে নিতে পারবে। তো দেখে মনে হচ্ছে একদম পিতম্বরী পাউডারের মতন, কিন্তু এটা কোনো পিতম্বরী পাউডার নয়, ইটের গুঁড়ো। হ্যাঁ ঠিকই তোমরা শুনছো, এটা হচ্ছে ইটের গুঁড়ো।
যেটা অলরেডি আমার তৈরি করা ছিল, কৌটোর মধ্যে করে এরকম স্টোর করে রেখেছি, যখন প্রয়োজন হয় কিন্তু এখান থেকে অল্প অল্প করে নিয়েই আমি ব্যবহার করে থাকি। তো দেখো সেই যে ইটের গুঁড়ো আমি কিছুটা নিয়েছি, যতটা প্রয়োজন নিয়ে নিলাম। আর নেব হচ্ছে কোলগেট, হোয়াইট কোলগেটটাই নেবে। আর সেই সঙ্গে নেব হচ্ছে ভিনিগার, হোয়াইট ভিনিগার। রান্নাতে যে আমরা ভিনিগারটা ব্যবহার করে থাকি না, তো সেই ভিনিগার এক চামচ নিলাম। এবার দেখো সমস্ত উপকরণটাকে খুব ভালো করে এইভাবে করে মিশিয়ে নিচ্ছি। তো এই যে মিশ্রণটা হলো, এটা দিয়ে কিন্তু এই পিতল বা কাঁসার বাসনটা কিন্তু খুব সহজেই তোমরা ক্লিন করে নিতে পারবে। কোনো রকম পিতম্বরী পাউডার বা কোনো কিছুর কিন্তু আর কোনো প্রয়োজন হবে না, আর কোনো রকম স্কচ ব্রাইট বা কোনো কিছুরই প্রয়োজন হবে না, মাজুনি কোনো কিছুরই প্রয়োজন হবে না, হাত দিয়েই তোমরা ক্লিন করে নিতে পারবে। তো এইভাবে করে লাগিয়ে এটাকে আমি দু মিনিট রেখে দেবো, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে এটা কতটা কার্যকরী, তোমরা নিজের চোখে কিন্তু বুঝতে পারবে। তো দেখো দু মিনিট রাখার পরে আমি এসেছি। তো দু মিনিট পরে দেখো হাত দিয়েই আমি ঘষে নিচ্ছি, কোনো রকম মাজুনি বা স্কচ ব্রাইট কোনো কিছুই ব্যবহার করছি না। হাত দিয়ে ঘষে নিলে দেখো এই যে পিতল বা কাঁসার যে মানে কষ দা মানে উপরে যে স্তরটা পড়ে দেখো কালচেভাবে কিন্তু উঠে একদম জিনিসটা ক্লিন হয়ে যাবে। মানে এই যে জিনিসগুলো নতুন অবস্থায় ঠিক যতটা গ্লেজ থাকে ঠিক সেরকমই হয়ে যাবে। দেখো বন্ধুরা, পিতম্বরী পাউডার কিন্তু অনেকগুলো টাকা দিয়ে আমাদের বাজার থেকে কিনতে হয়। যে কোনো জিনিস যদি বাড়িতে মানে বিনে পয়সায় আমরা করে নিতে পারি তাহলে বাজার থেকে কেনার কিন্তু কোনো প্রয়োজন নেই। তো দেখো এই ইটের গুঁড়ো দিয়ে কিন্তু কাজটা করে নিতে পারবে। আর দেখো কতটা পরিষ্কার হয়েছে, যেটুকু ময়লা ছিল দেখো কালোভাবে একদম উঠে পরিষ্কার হয়ে গেছে। তোমাদেরকে ধুয়ে আমি দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা ক্লিন হয়েছে, একদম দেখো নতুনের মতন ঝকঝক করছে না। আশা করছি এই ছোট্ট টিপসটাও কাজে লাগবে। তোমরা পিতম্বরী পাউডার বদলে এই ইটের গুঁড়ো কিন্তু ব্যবহার করতে পারো। তোমরা একটা কৌটোর মধ্যে করে তৈরি করে রেখে দেবে, যখন প্রয়োজন হবে অল্প অল্প করে এখান থেকে বের করে নিয়ে ব্যবহার করতে পারবে। তো আমি এরকমভাবে দেখো কৌটোর মধ্যে ভরে রেখে দিয়েছি। পরে যে বেশ কয়েকটা Tips আমি শেয়ার করছি লবণ নিয়ে। তো দেখো বন্ধুরা, লবণ শুধু খাবারের যে স্বাদ বাড়ায় তা কিন্তু নয়, এটি আপনাকে নেতিবাচক শক্তি থেকেও দূরে রাখে। নুন হচ্ছে ইতিবাচক শক্তি সঞ্চয় করে, ঘরের সুখ সমৃদ্ধি বাড়াতে কিন্তু এই লবণের কিন্তু ভূমিকা রয়েছে। তো দেখো এই লবণ বাজার থেকে কিনে নিয়ে আসার পরে যখন কৌটোতে তোমরা ঢেলে রাখবে, এইভাবে করে কৌটোতে ঢেলে নেওয়ার পরে যেটা করবে, এক টুকরো কাগজ নেবে আর কাগজের মধ্যে নেবে হচ্ছে বেশ কিছুটা চাল। তো দেখতে পাচ্ছ আমি অল্প করে মানে বেশ কয়েক কিছুটা চাল নিয়েছি, আর চালটাকে এই কাগজের মধ্যে মুড়ে আমি কৌটোর মধ্যে করে ভরে রেখে দেবো। তাহলে কী হবে, এই লবণটা ঝরঝরে থাকবে আর যে ভিজে ভাবটা সেটা কিন্তু আর হবে না। ভিজে লবণ আমাদের ব্যবহার করতে কিন্তু ইচ্ছে করে না। তো তারপরে দেখো কৌটোর মধ্যে ভরে দেওয়ার পরেও কিন্তু বেশ খানিকটা লবণ আমার এই প্যাকেটের মধ্যে থেকে গেছে। কিন্তু এইভাবে যদি আমি এমনি রেখে দিই তাহলে যেটা সমস্যা হবে, এই লবণের মধ্যে হাওয়া বাতাস পেয়ে তো লবণটা ভিজে যাবে আর সেটা ব্যবহার করতে আমাদের ইচ্ছে করবে না। কিন্তু বা যদি কৌটো বাড়িতে না থাকে তোমরা এই টিপসটাও অ্যাপ্লাই করতে পারো। তো একটা ছোট্ট বোতলে দেখো ওপর দিকে সামনের দিকে যে গোল রাউন্ড মতন অংশ না, সেটাকেই আমি কেটে নিয়েছি।
একটা কাঁচির সাহায্যে এইভাবে করে কেটে নিলাম। তো নিচে কিন্তু কিছুটা অংশ রাখতে হবে। তো এইভাবে করে গোল যে পার্টটা তো সেটাই আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর দেখো এটাকে আমি প্যাকেটের মধ্যে ভেতরে ভরে দেব। ভরে দেওয়ার পরে এটাকে একটা গার্ডারের সাহায্যে এই যে খোলা মুখটা এই বোতলের মুখের সঙ্গে এইভাবে করে খুব সুন্দরভাবে টাইট করে গার্ডারের গার্ডারের সাহায্যে বেঁধে দেবো। তো এইভাবে করে দেখো লবণটা যদি রাখি তাহলে আর কোনো রকম কৌটোর প্রয়োজন হবে না। কৌটো ছাড়াও কিন্তু খুব সুন্দরভাবে জিনিসটা একদম ভালো থাকবে, কোনো রকম হাওয়া বাতাস কিন্তু ভেতরে যাবে না। এবার দেখো এই ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর যখন প্রয়োজন হবে না এখান থেকে বের করতেও কিন্তু আমাদের সুবিধা হবে। তো দেখো এইভাবে করে ঢেলে নিলে কিন্তু খুব সহজে জিনিসটা ভেতর থেকে বাইরে চলে আসবে। এইভাবে করে তোমরা বের মানে কৌটো ছাড়াও কিন্তু লবণটাকে স্টোর করে রাখতে পারো। তো আবার যখন নেওয়া হয়ে যাবে এই ঢাকনাটাকে বন্ধ করে দিলেই দেখো একদম সেফ, কোনোভাবে হাওয়া বাতাস ভেতরে যাবে না। এরপরে দেখো লবণ নিয়ে যে টিপসটা শেয়ার করছি, তো আমি একটা কাঁচের বাটি নিয়েছি আর বাটির মধ্যে দিয়ে দেবো হচ্ছে দু চামচ লবণ দিতে হবে। তো হিসাব মানে গুনে গুনেই দু চামচ লবণ দিলাম। আর দেবো হচ্ছে পাঁচটা লবঙ্গ। হ্যাঁ, দু চামচ লবণ আর পাঁচটা হচ্ছে লবঙ্গ রেখে এটাকে কী কাজে লাগাবো? তো এটাকে যদি ঘরের এক কোণাতে, মানে এমন কোণাতে রাখবে যেখানে কারো চোখ যাবে না, এমন কোণাতে যদি আমরা এই লবণটাকে রেখে দিই তাহলে কি হবে, এতে করে ঘরে সহজে হচ্ছে অর্থের যে প্রভাব সেটা শুরু হবে। আর্থিক সংকট থাকলে সেই আর্থিক সংকটটাও কিন্তু দূর হবে। বাস্তুশাস্ত্র মতে কিন্তু এটা বলা হয়েছে, তোমরা একবার এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। বাস্তুশাস্ত্র মতে আরও বলা হয়েছে কাঁচের বাটির মধ্যে যদি কিছুটা লবণ ভরে তোমরা বাথরুমের এক কোণাতে যদি রেখে দাও তাহলে কি হবে, ঘর বা ঘর বাড়ি থেকে যে নেতিবাচক শক্তি সেটা কিন্তু দূরে থাকবে, আর হচ্ছে পুরো বাড়িতে হচ্ছে ইতিবাচক শক্তির সঞ্চার ঘটবে। এভাবে করে তোমরা লবণ রান্নার কাজে ছাড়াও কিন্তু তোমরা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারো। আসলে ছোটো ছোটো টোটকাগুলো মেনে চললে কিন্তু অনেক সময় আমাদের অনেক কাজে লাগে। ভাগ্য কখন কার বদলে যায় সেটা কিন্তু কেউ বলতে পারে না। তো তার জন্য ছোটো ছোটো এই টোটকাগুলো কিন্তু কাজে লাগানোটা উচিত। পরে যে টিপসটা শেয়ার করবো তো ডিম নিয়ে। তো দেখো আমরা অনেকে হাফ বয়েল ডিমটা খেতে চাই, কিন্তু কত সময় ডিমটাকে সেদ্ধ করলে ঠিক হাফ বয়েল হয় সেটা আমরা বুঝতে পারি না, কখনো বেশি হয়ে যায় কখনো কম হয়ে যায়। আজকে দেখো ঘড়ি ধরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে টাইম ধরে। তো দেখতে পাচ্ছ এখন আছে আটটা ছত্রিশ, ঠিক আছে? তো মোবাইলে আমি তোমাদেরকে টাইমটা দেখিয়ে দিলাম। এরপরে মানে ঠিক প্রথম থেকেই, মানে গ্যাস ওভেন অন করা থেকেই তোমরা ঘড়ি ধরে একদম দশ মিনিট অপেক্ষা করবে। তো দশ মিনিট আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ আটটা এখন সাতচল্লিশ হয়ে গেছে। ঠিক এই অবস্থাতে আমি গ্যাস ওভেনটাকে অফ করে দেব। মানে ঘড়ি ধরে একদম দশ মিনিট ডিমটাকে যদি সেদ্ধ করা যায় তাহলে কিন্তু ডিমটা একদম হাফ বয়েল হয়ে যাবে, আর মানে বেশি সেদ্ধও হয়ে যাবে। এটা একদম পারফেক্ট হাফ বয়েল বলি, তো সেইভাবেই কিন্তু দশ মিনিট সেদ্ধ করলে একদম সেইভাবেই সেদ্ধ হয়ে যাবে। আশা করছি প্রত্যেকটা Tips ভালো লেগেছে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা।